দিবে, শিক্ষক নিয়োগ দিবে টাকা, পিয়ন নিয়োগ দিবে টাকা, কলেজের শিক্ষক দিবে টাকা, যেখানে যেখানে যান যেখানেই কিন্তু এখান থেকে ওইভাবে টাকা দিতে হবে। কাকে? আওয়ামী লীগকে। ওই জায়গা থেকে আমরা বের হয়ে আসছি। আমরা এখন একটা বলতেছি আমরা স্বাধীন হয়েছি, তাই না? অগাস্ট মাসের পাঁচ তারিখের পরে অনেক রক্ত দিয়ে আমরা স্বাধীন হয়েছি। পুরোপুরি স্বাধীন কি হয়েছি? হয়নি আরাও। এখন কিন্তু আমার কোন সরকার আসে নাই, সরকার আসছে একটা মাঝখানে মধ্যবর্তী অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারটা কোনো রাজনৈতিক সরকার নয়, এই সরকারটা হচ্ছে একটা নির্দলীয় এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার। তার দায়িত্ব কি? দায়িত্ব হচ্ছে যে অল্প সময়ের মধ্যে সে এই দেশটাকে আইন শৃঙ্খলা ফিরায় আনবে, নির্বাচনের জন্য একটা পরিবেশ তৈরি করবে, আর যে চুরি চামারি হয়েছে সেগুলোকে বন্ধ করার চেষ্টা করবে, আর বিচার বিভাগে যেন মানুষ বিচার পায় সেখানে ব্যবস্থা করবে। আমি কথাগুলো খুব সহজ করে বলতেছি ভাই। এখানে আমাদের অনেকে আছেন, পণ্ডিত ব্যক্তি আছেন, যারা হয়তো মনে করবেন যে এই কথাগুলো এই কথাগুলো আপনাদের জানা দরকার, না হলে ভুল হবে। সরকারটা BNP র না, এই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছে একজন খুব মানি লোক, শিক্ষিত লোক, যিনি নোবেল পুরস্কার পাইছেন, প্রফেসর ডক্টর ইউনূস, তাই না? সবাই তাকে মানি, আমরা মানি না? কি চাই এই সরকারটার কাছে? এই সরকারটা আমাদের দেশটাকে এমন একটা নিয়ে যে জায়গায় নিয়ে যাক যেখানে আমরা আমাদের সবাই ভোট দিতে পারবো। ভোট দিতে চান না আপনারা? ভোট দিয়ে তো প্রতিনিধি নির্বাচন করতে চান, এমপি নির্বাচন করতে চান, আপনাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে চান, চেয়ারম্যান নির্বাচিত করতে চান, তাই না? আওয়ামী লীগ তো সব শেষ করে দিয়েছিল। সবার আগে সিল মেরে সরকারের পুলিশ টুলিশ সকলকে দিয়ে ওরা লেজা দিন, তাই না? আর কি লেজা মাধ্যম আমরা দিব না। আমরা ওদেরকে পরাজিত করেছি, ওদেরকে ক্ষমতা ছেড়ে চলে যেতে বাধ্য করেছি। চলে গেছে তো গেছে, দেশেই নাই আর, পাড়ায় ভারত চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে, তাই না? কতটা ঘৃণা হলে মানুষ তাদেরকে কতটা ঘৃণা করলে যে তার দেশে থাকার সাহস পর্যন্ত পায় না। বন্ধুগণ, এই অবস্থা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমি পুরনো কথা আলাপ করে আপনাদের সময় নষ্ট করবো না, শুধু এটুকু বলতে চাই, আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, অনেক মূল্য দিয়েছি। আমাদের তরুণ যুবকদের অনেক জীবন শেষ হয়ে গেছে।
চাকরির বয়স শেষ হয়ে গেছে, চাকরি পায় নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, তাদেরকে প্রতি পদে পদে বাধা দিয়েছে। আর যদি চাকরি পাইছে একটা, তাহলে আবার গোয়েন্দা বাহিনী দিয়ে খোঁজ নিয়েছে ওইটার পিছনে BNP র কোনো গন্ধ আছে নাকি, ঠিক না? গন্ধ পাইলে আর চাকরি নাই, ঠিক তো? এই একটা অবস্থা তারা তৈরি করছিল। বন্ধুগণ, এই দেশে মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। তো আজকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন। সেই সুযোগটা কি? যে এখন নতুন করে এই দেশটাকে তৈরি করবার একটা সুযোগ। এখানে আমরা নতুন করে আমাদের ব্যবস্থাটাকে সাজাবো। আমরা আমাদের যে সংবিধানের অধীনে আমরা চলি, সেই সংবিধানকে আমরা এমন করব যাতে করে এখানে কোনো মানুষ বঞ্চিত না হয়, তার অধিকারকে ঠিক রাখতে পারে, সাধারণ মানুষ যেন তার পাওনাটা বুঝে পায়, কৃষক যেন তার ফসলের ন্যায্য মূল্য পায়। ওই যে ধান, আপনারা ধান উৎপাদন করেন না, ধান ধান তুলেন তো কাটেন, ধান নিয়ে আসেন, প্রকিউরমেন্ট বলে একটা কথা আছে না, সরকার ধান কিনে মাঝে মাঝে এর গোডাউনে ধান দিতে হয়, তাই না? ওখানে কিন্তু শ্রমিকদেরও কৃষকদেরও একটা ভাগ আছে যে যে কৃষকরা সেখানে ধান দিবে। কিন্তু এদিকে আওয়ামী লীগের ফরিয়াদের অত্যাচারে অহটে ওরা ভাগ দিছে, ওইখানে ওদের ভাগ দিতে হবে, ভাগ দিতে হবে, না হলে সে ধান দিতে পারবে না। বন্ধুগণ, এই অবস্থা তারা কিন্তু এখানে চালিয়েছে। আজকে যারা সবজি ফলান, এখানে দাম হচ্ছে আপনার ত্রিশ টাকা চল্লিশ টাকা, টাকা নিয়ে দাম হচ্ছে একশো টাকা। আমাদের কৃষকরা সেই দাম পাচ্ছে না। সত্য কথা নাকি ভুল বলতেছি আমি? আমার রিক্সা ভাই যে রিক্সা চালায়, ওই সারাদিন গরমের মধ্যে রিক্সা চালায়, তার কিন্তু দুই বেলা ভাত হয় না, হয় নাকি? চালের দাম বেড়ে গেছে, সবকিছুর দাম বাড়ছে, তার জীবন আর চলে না। এই অবস্থার থেকে আমাদেরকে বের হতে হবে। এবং সেই জন্যই আজকে আমরা যে কথাটা এসছে যে বৈষম্য দূর করতে হবে, বৈষম্য সর্বক্ষেত্রে, শুধু মানুষে মানুষে বৈষম্য দূর করতে হবে, শুধু চাকরির ক্ষেত্রে নয়, শুধু চাকরির ক্ষেত্রে নয়, সর্বক্ষেত্রে এবং আয় ইনকামের ক্ষেত্রে মানুষের বৈষম্য দূর করতে হবে। আর ঘুষ বন্ধ করতে হবে। একটা ব্যাধি হয়ে গেছে, অসুখ হয়ে গেছে, এমন একটা অসুখ হয়েছে যেখানে যাবেন ঘুষ দিতে হবে, ঠিক না? আমরা আর ঘুষ দিব না। ঘুষ যে চাইবে কাজ আপনার কাজ করতে গিয়ে তাকে ধরবেন, ধরে তাকে আইনে সোপর্দ করতে হবে যে ও বেইমানি করতেছে, ঘুষ খাচ্ছে। এটা নিজেদের আপনাদের একটা আন্দোলন লাগবে বন্ধুগণ, আন্দোলন। আপনাদেরকে জোর করে কেউ যদি চাঁদা নিতে আসে তাকে ধরবেন, তাকে আইনের কাছে সোপর্দ করবেন। অর্থাৎ আপনার অধিকারটা আপনাকে।